সত্য এটা, ক্ষতি তো আল্লাহর হবে না, আল্লাহর ক্ষতি করা যায় না, আল্লাহ তো আল্লাহ, ক্ষতি আমারই হবে, এমন বড় ক্ষতি হবে যে যেটার রিকভারি সম্ভব হবে না। দুনিয়ায় প্রত্যেক ক্ষতিকে পোষায় নেওয়া যায়, কখনো না কখনো নেওয়া যায়, কিন্তু আখেরাতের ক্ষতিকে কখনো পোষানো যাবে না। আর আখেরাতের ছোট ক্ষতিও পার্থক্য অনেক হয়। এই জন্য এক হাদিসে আছে যে দুনিয়াতে একবার সুবহানাল্লাহ বেশি পড়ছে আর যে একবার কম পড়ছে, তার ভিতরে এত দূরত্ব হবে যেটাই মানুষের ছোট ব্রেনে আনা সম্ভব না। উদাহরণ দিলে বোঝা যায় কিনা দেখি। জান্নাতে একসময় সুমধুর আওয়াজ উঠবে, আওয়াজের উপরে জান্নাতি বাহির হয়ে চলে আসবে, জিজ্ঞাসা করবে এই সুমধুর আওয়াজ কোত্থেকে? তো বলবে তোমার উপরের জান্নাত থেকে। বলবে কোনো প্রোগ্রাম? বলবে না, শুধু স্বামী স্ত্রী খাটে বসা পাশ পরিবর্তন করতেছে। এদের পাশ পরিবর্তন করার কারণে খাটের থেকে এই সুমধুর আওয়াজ বাহির হতেছে। তো জিজ্ঞেস করবে সে এত বড় মর্যাদা পাইল কি করে? বলবে জাদা বিকা সুবহানাল্লাহ মাররাতান ওয়াহিদা, হিসাব কিতাবে তোমার থেকে একবার বেশি সুবহানাল্লাহ পড়ছে দুনিয়াতে। তাহলে আখেরাতের দূরত্বটা অনেক লম্বা, কিন্তু যদিও আমরা ছোট মনে করি। যেমন প্রসিদ্ধ কাহিনী আছে আমাদের সামনে, বারবার শুনছি, আব্দুল্লাহ ইবনে রওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৌতার যুদ্ধে যাইতেছিলেন, তা আল্লাহর রসুল প্রথম বলছে, প্রথম জান্ডা থাকবে জাফর ইবনে আবু তালেবের কাছে, সে যদি শহীদ হয়ে যায় তো সাইদ ইবনে হারেসার কাছে, সেও যদি শহীদ হয়ে যায় তাহলে আব্দুল্লাহ ইবনে রওয়াহার কাছে, সেও যদি শহীদ হয়ে যায় তো তোমরা একজনকে বানায় নিও, সেনা প্রধান বানায় নিও, আমির বানায় নিও। তো ইহুদি পিছের থেকে শুনতেছিল, ইহুদিরও এতটুকু বিশ্বাস ছিল যতটুকু আজকে আমাদের নাই। রাগ হয় না, আমাদের নবীর কথার উপরে আমাদের এতটুকু বিশ্বাস নাই।
যদিও আমরা সুপারিশের আকাঙ্ক্ষী, যে ওনার সুপারিশ কেয়ামতের দিন চাই। আপনার যখন বিশ্বাসই নেই, আপনি সুপারিশ দিয়ে কি করবেন? বিশ্বাস এতটুকু ছিল ইহুদিদের পর্যন্ত। তো ইহুদি পিছের থেকে বলতেছিল, তিনজনের একজনও ফিরে আসবে না। আর ওনারাও জানতেন আমরা ফিরে আসবো না, নাহলে চতুর্থ জনের কথা বলতেন না। আর আল্লাহ রসুল যা বলে সত্য বলে, সাদেকুল মাসদুক, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। কোনো কথা নিজের থেকে ব্যক্ত করেন না যতক্ষণ পর্যন্ত উপর থেকে মেসেজ না আসে। এই জন্যই তো উনি মেসেঞ্জার। মেসেজ আসে দেখেই তো মেসেঞ্জার। তো আব্দুল্লাহ ইবনে রওয়াহা উনি নতুন বিয়ে করছিলেন। ওনার কাছে সবচেয়ে দ্রুতগামী ঘোড়া ছিল। আরবের ঘোড়া ঘন্টায় 70 কিলোমিটার চলে। হ্যাঁ, ধাকাইতে পারলে ঘন্টায় 70 কিলোমিটার, 60 থেকে 70, এরকম ঘোড়া ওনার কাছে ছিল। উনি বলছে ফিরা তো আসবো না, আর আল্লাহর জুমার দিন সবাই চলে গেল, আমাকে আমার ধরতে সময় লাগবে না। বিদায় উনি ঘরে গেছে। তো স্ত্রী এরকম কবিতা শোনায়া দিছেন, উনি শুইনা লাড্ডু হয়ে গেছেন। ও স্ত্রী ওনাকে এরকম ঈর্ষা দিছেন এরকম কবিতার মাধ্যমে যে তুমি ফিরে আসলে কেন? জান্নাতে তো আল্লাহ ব্যবস্থা রাখছিলই, ওইদিকে গেলে আবার হারায় যাবে। যারা আজকে ঘরে থাকার সুযোগ কম পায় আল্লাহর জন্য, আল্লাহ জান্নাতে যাওয়ার পরে এদেরকে 500 বছর একসাথে রাখবে, এক সেকেন্ডের জন্য সরতে দিবে না। বলবে দুনিয়াতে তো তুমি আমার জন্য সময় দিতে পারো না, আগে ওইটার রিকভারি করো। 500 বৎসর স্বামী স্ত্রীকে একসাথে রাখবে। যেমন নতুন জামাই শ্বশুর বাড়ি গেলে নতুন জামাই ফিরতি যায় না, ফিরতি তো দাদি নানি কামরার ভিতরে বন্ধ করে দেয় দুজনরে, যে থাক একসাথে, টাইমলি খাওয়া আমরা পাঠাইতে থাকবো, ঠিক না? মনে হয় আপনাদের এরকম হয়তো নাই, বিয়ে শাদী করেন নাই করতে হবে, ঠিক না? তো এরকমই জান্নাতে বন্দি রাখবে 500 বছর।
তো বিবির কাছ থেকে বিদায় নিয়ে চলে আসছে জুমা পড়তে। আল্লাহ রসুল দেখা বলছে, আব্দুল্লাহ তুমি এখানে? জামাত তো চলে গেছে। বলছে, ইয়া রসুল আল্লাহ, ফিরা তো আসবো না, জুমার দিন দ্রুতগামী ঘোড়া, আমি এদেরকে ধরে ফেলবো, ভাবলাম আপনার পিছনে শেষ জুমাটা পড়া যাই। তো বলছে, ওরা কত দূর আগে গেছে? আধা বেলা, আধা বেলা, বেলা শেষ না হইতে না হইতে আমি ওদেরকে ধরে ফেলবো। আল্লাহ রসুল বলছে, তুমি এইখানের হিসাব করতেছো আধা বেলা, তোমার হিসাব কিন্তু ওইখানে হয়ে গেছে। কত দূর দূরত্ব হয়ে গেছে জানো? বলছে, তুমি 500 বছর পিছে পড়ে গেল, ওরা 500 বছর আগে জান্নাতে ঢুকবে আর তুমি 500 বছর পরে ঢুকবে। এই জন্য আমি দেখা আসছি দুইজনের কবর একসাথে। জাফর ইবনে, জর্ডানে আছে, জাফর ইবনে আবু তালেব আর জাইদ ইবনে হারেসা, দুইজনের কবর বিলকুল পাশাপাশি একসাথে গায়ে লাগানো। কিন্তু আব্দুল্লাহ ইবনে রওয়াহার কবর অনেক দূর, একা। এইখানেও দূরত্ব হয়ে গেছে, কবরই দূরত্ব হয়ে গেছে। তো যেটা বুঝাইতেছিলাম, হয়তো এইখানের সময়ের দূরত্ব কম হবে, কিন্তু দুনিয়ার দূরত্ব, আখেরাতের দূরত্ব অনেক লম্বা, যেটা ভাইবা চিন্তা শেষ করা যাবে না। এক সুবহানাল্লাহর দেখাইলাম, আধা বেলার দেখাইলাম, আরো এরকম দুই চার 20টা দেখানো যায়। এই জন্য খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, যাতে দিলে গাথে, আমলের তৌফিক মিলে। দিলে গাঁথলেই আমলের তৌফিক মিলবে। আর আমল যখন হবে, তখন এইখানে কিছু মিলুক আর না মিলুক, ওইখানে মিলবে। আর ওইখানের মিলাটা অনেক বড় মিলবে। সমগ্র দুনিয়া, সমগ্র সম্পদ নিয়া জান্নাতের একটা টিস্যুর দাম রাখে না। টিস্যু, হাত মজবে যে, টিস্যুর দাম রাখে না। আপনি জানেন না? আচ্ছা বলেন তো, যেই বিবেক বুদ্ধি আমাদের এখন, এটা যদি মার পেটে দিত, আপনি কি ধারণা করতে পারতেন যে মার পেটের বাহিরে এরকম একটা জগৎ, এখানে প্লেন উড়ে, এত দামি দামি গাড়ি চলে, 12-14 লাইনের হাইওয়ে। কি ইউরোপে 14 লাইনের হাইওয়ে নাই? 12 লাইনের হাইওয়ে নাই? এরকম বিশাল ঘরে থাকবেন, আপনি কি ভাবতে পারতেন? আজকের বিবেক বুদ্ধিটাও যদি মার পেটে দিয়া দেওয়া হতো, মাইনা নিলাম, দেয় নাই, ওটার একটা কারণ ছিল। কেননা এই বর্তমান বুদ্ধিটা, বিবেকটা, ব্রেনটা যদি মার পেটে পাইতাম, তাহলে মার পেট ফাইরা বাহির হয়ে যেত। আপনি 10 মাস মার পেটে থাকতেন, আপনি তো ফাইরা বাহির হইতেন। মা বাঁচুক আর না বাঁচুক, আমি বাঁচি। যেখানে হাত মেলা যায় না, পাও ছড়ানো যায় না, 10 মাস টানা বৈশা, এই যে বসা বসা আছি, এটা মার পেটে শিখাইছে আল্লাহ। আল্লামতুকাল জুলুসা ফি বাতনি উম্মিক, আল্লাহ বলে তোকে বসা তোর মার পেটে শিখাইছি আমি, মার পেটেই তোকে বসায় রাখছি। মাত্র 3 ইঞ্চি বাহিরে, 3 ইঞ্চি। ডাক্তারদেরকে জিজ্ঞেস করেন, সিজার 3 ইঞ্চি হয় না বেশি হয় ডাক্তার সাহেব? 3 ইঞ্চি সিজার হয়, পেটটাকে 3 ইঞ্চি কাটা হয়, 3 ইঞ্চি কাটলেই বাচ্চাদানি, 3 ইঞ্চি বাহিরে তো এই জগৎটা। কিন্তু পরিপূর্ণ বিবেক বুদ্ধি দিলেও তো আপনি জানতেন না, জানতেন নাকি? যদি আজকের দৃষ্টিশক্তি দিত তাও তো জানতেন না। কেননা তো আপনি তো ছিলেন জেলির ভিতরে। জেলি, জেলি চিনেন? আরে মনে হয় জেলি চিনেন না, আবার খাওয়ার জেলি মনে করেন না। গিরিশ চিনেন? গিরিশ, এই জেলির ভিতরে আপনি ছিলেন, চতুর্দিক দিয়ে জেলি ছিল, পানি বলে যেটাকে, পানি। বাচ্চা যখন বাহির হয় তো পানিটাও বাহির হয়ে যায়। সিজার করলে ডাক্তাররা পানিটা বাহির করে দেয়। আপনি তো জেলির ভিতরে ছিলেন, দৃষ্টিশক্তি দিলেও তো দেখতেন না। আজকে ঠিক এরকম আখেরাতটা বোঝা যায় না। আমরা বুঝাইতে চেষ্টা করি, আল্লাহর রসুলও চেষ্টা করছেন, আল্লাহও চেষ্টা করছেন, কিন্তু কেউ বুঝতে চায় না। কেননা মন দিয়েই শুনে না, দিলে গাঁথবে কোত্থেকে? দিলে না গাঁথলে তো আর আমল হবে না। এই জন্য দিনই কথা যত বেশি মনোযোগ দিয়ে শোনা যায়। আর আল্লাহ সত্য এটাই, আল্লাহ আমাদেরকে সবকিছু এই জন্যই দিছেন।
যদিও আমাদের সবকিছু দুনিয়া গুছানোর পিছনে লাগতেছে, সবাই জানে আমি থাকবো না, তারপরও গুছানের ভঙ্গি দেখলে মনে হয় এ চিরদিন থাকবে। রাগ হয়ে গেল? দুনিয়া গুছানের ভঙ্গি দেখলে, একটা উদাহরণ দিই, বাংলাদেশে 400 কোটি টাকার বাড়ি আছে, আছে না? নেটে সার্চ দেন, এখন চলে আসবে। এক বাড়িতে কত? 400 কোটি। কোটি কোটি টাকার বাড়ি, এটার তো অভাবই নেই, ঠিক না? সেও জানে আমি চিরদিন থাকবো না, সেও জানে, কিন্তু তার ব্যয় করার অবস্থা দেখলে মনে হয় সে কোনোদিন যাবে না। তার বেডরুম দেখলে মনে হয় সে কোনোদিন এখান থেকে বাহির হবে না। তার বাথরুম দেখলে মনে হয় সে কোনোদিন এখান থেকে যাবে না। তার ঘরের সাজসজ্জা দেখলে মনে হয় কোনোদিন সে যাবে না, মরবেই না। গাড়ি সাড়ি, বাংলো সাংলো, তার অফিস, চলা ফিরা, কথাবার্তা, উঠা বসা, ভঙ্গি সঙ্গি, খাওয়া দাওয়া, সব দেখলে মনে হয় সে যাবেই না, মরবেই না। কি ভুল বললাম? না, মনে হয় ভুল বলছি। অথচ বিশ্বাস করে আমি মরে যাব, চলে যাব। যে জানে সে চলে যাবে, তার আবার সাজ কিসের? ঠিক না? বাংলায় মনে হয় এরকম একটা প্রবাদ বাক্য আছে, ভুলে গেছি। তার আবার সাজ কিসের? যে জানে চলে যাবে, ছেড়া যাবে, চলে যাবে, ছেড়া যাবে, গড়ালালা রেখা আসবে জঙ্গলে, তার আবার সাজ কিসের? দুঃখে যার জীবন গড়া, তার আবার দুঃখ কিসের? যে জানে আমি যাত্রী, আমি চলে যাব, যে কোনো মুহূর্তে যেতে পারি। দুনিয়ার এরকম কোনো সিস্টেম আছে নাকি যে যত উন্নত বাড়ি হবে তত দেরিতে যাবে? তাইলে বাদশাহ ফয়সাল কেন গেল? বাদশাহ ফাহাদ কেন গেল? বাদশাহ আব্দুল্লাহ কেন গেল? ওদের মতো তো প্লেস দুনিয়াতে নাই, কারো কাছে নাই। কেন গেল? চলে তো গেল।
তো যেটা বুঝাইতেছিলাম, আমাদের অঙ্গি ভঙ্গি দেখলে মনে হয় আমরা যাব না, আমরা যেন চিরঞ্জীব, কিন্তু না, আমরা যাত্রী, পথিক। এই জন্যই হাদিসে বলছিলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিব, তুমি পথিকের মতো থাকো, লাভ হবে।